যদি আমাদের মুসলমানদের আওয়াজ কমে যায়, যদি আমাদের সুন্নিদের আওয়াজ কমে যায়, এই বাংলার জমিনের বামপন্থী রামপন্থী নাস্তিক মোরতাদগুলো ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য, সুন্নিদেরকে ধ্বংস করার জন্য বাতিলরা উঠে পড়ে লেগে যাবে। চিল্লা বলো ঠিক কিনা? অতীতের ইতিহাস ভুলে যাওয়া যাবে না। যতবার এই বাংলার জমিনে ইসলাম নিয়ে কটূক্তি করা হয়েছে, আমার দয়াল নবীজির শান মান আজমত নিয়ে কটূক্তি করা হয়েছে, ততবার বাংলার জমিনের আপামর জনতা, মুসলিম জনতা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে রাজপথে নেমেছে। বামপন্থী নাস্তিক মোরতাদগুলো ইঁদুরের গর্তের মধ্যে পলায়ন করতে বাধ্য হয়েছে। চিল্লা বলো ঠিক কিনা?
নারে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আউশকান্দি সুন্নি কনফারেন্স।
শুধু তাই নয়, অতীতের ইতিহাস ভুলে যাওয়া যাবে না। এই বাংলার জমিনের একজন নাস্তিক তসলিমা নাসরিন যে আল্লাহর বিরুদ্ধে স্লোগান তুলেছিল, কোরআনের বিরুদ্ধে কথা বলেছিল, তো ওই সময় আপামর জনতা, সমস্ত মুসলমান জনতা নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে রাজপথে নেমেছিল। আর এই বাংলাদেশের বড় টপ লেভেলের নাস্তিক তসলিমা নাসরিন রাতের আধারে বোরকা গায়ে দিয়ে ইন্ডিয়া পলায়ন করেছিল। ধরে কোন ঠিক কিনা? আজকের এই আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স থেকে আমি জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিনে যারাই বলবে বাংলাদেশের সংবিধানে ইসলাম থাকবে না, যারাই ইসলামের নাম কেটে দিতে চাইবে, যারাই আমার দয়াল নবীজির সম্মান আজমাত নিয়ে কটূক্তি করবে, এই বাংলার জমিনের সুন্নি জনতা, এই বাংলার জমিনের মুসলিম জাতি যদি নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে রাজপথে নামে, ইঁদুরের গর্ত পলায়ন করার জন্য খুঁজে পাবা না। চিল্লা বলো ঠিক কিনা বেঠিক? ও আমার সুন্নি ভাইয়ারা, আমি সব সময় বলি সব বিষয় আপোষ হবে, কিন্তু আমার দয়াল নবীজির শানে যদি কেউ কটূক্তি করে ওদের সঙ্গে কোনো আপোষ নাই, ঠিক কিনা বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা আল ইমরানের চার নম্বর রুকুর একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা বলেন, ওগো আমার হাবিব, আপনি তামাম দুনিয়ার সমস্ত মানব জাতিকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর জান্নাত যদি পাইতে চায়, তাহলে যেন আপনি নবীজিকে ভালোবাসে, অনুসরণ করে, অনুকরণ করে।
আপনি নবীজিকে যদি ভালোবাসতে পারে, অনুসরণ করতে পারে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, তাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের বত্রিশ নম্বর আয়াতে বলে, ওগো আমার হাবিব, আপনি সমস্ত মানব জাতিকে বলে দেন তারা যেন আল্লাহ আল্লাহ রাসূলের ইত্তেবা মানে অনুসরণ করে, অনুকরণ করে। ফাইন তাওয়াল্লাউ, তারা যদি মুখ ঘুরায় নেয়, মুখ ফিরায় নেয়, আপনি বলে দেন ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, কোন কাফের বেঈমানদেরকে আমি আল্লাহ ভালোবাসি না, ঘোষণা দিয়েছে কে? জোরে বলেন কে? তাহলে এই আয়াত দুটি থেকে আমরা কি বুঝলাম? যারা জান্নাত পাইতে চায়, যারা আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, তাদের প্রথম শর্ত হলো আমার দয়াল নবীজিকে ভালোবাসা লাগবে। ঠিক কিনা জোরে কন? আরো জোরে বলেন ঠিক কিনা? কেমন ভালোবাসতে হবে? সাহাবা একরামরা যেইভাবে ভালোবাসতো আমাদেরকেও সেইভাবে ভালোবাসা লাগবে কি লাগবে না? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা অনেকে জানেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওহুদের ময়দানে চলে গিয়েছিল বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করার জন্য। হঠাৎ করে যখন যুদ্ধের দামামা বেজে গেল, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকে তীর এসে লেগে গেছে, লোহার মুকুট ভেঙে মাথা মোবারকে ঢুকে গেছে, দুইটা দন্দন মোবারক শহীদ হয়ে গেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে এসে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে দুইখানা হাত সামনের দিকে দিয়ে দাঁড়িয়ে গিয়েছে। বেঈমানদেরকে ডাক দিয়ে বলে, এ বেঈমানের দল, তোদের যত তীর আছে আমার দিকে নিক্ষেপ কর, আমি তালহা ঘোষণা দিয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত আমার জান থাকবে, আমার নিঃশ্বাস থাকবে, আমার দয়াল নবীজির শরীর মোবারকে আর একটা তীরের আঘাত লাগতে দিব না। জোরে বলো সুবহানাল্লাহ। কাকে বলে আশিক রাসূল, কাকে বলে ভালোবাসা? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে দুইখানা হাত সামনের দিকে পেতে দিয়েছে। বেঈমানরা বৃষ্টির মতন তীর নিক্ষেপ করে, তীরের আঘাতে আঘাতে হাত দুইটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, এ বেঈমানের দল, তোরা আমার দুইটা হাত তীরের আঘাত করে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছো, আমার কোনো আপত্তি নাই। আমি তালহা আমার বুক পেতে দিলাম, আমার সিনা পেতে দিলাম, আমার বুকের মধ্যে তোরা তীর নিক্ষেপ কর, আমি তালহা ঘোষণা দিয়ে দিলাম, প্রয়োজন আমি শহীদ হয়ে যাব, প্রয়োজন উহুদের ময়দানে জীবন দিয়ে দিব, তারপর আমার দয়াল নবীজির শরীর মোবারকে আর একটা তীরের আঁচড় লাগতে দিব না। জোরে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
তালহা রাদিয়াল্লাহু তাআলা যখন বুক পেতে দিলেন, বেঈমানরা বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতে লাগলো। তীরের আঘাতে আঘাতে বুকটা ঝাঁঝরা হয়ে গেল। তালহা রাদিয়াল্লাহু তাআলার বুকে যখন তীরের আঘাত এসে লাগে, তালহা রাদিয়াল্লাহু তাআলা উহ বলে আওয়াজ দেয় না। যখনই তীর এসে বুকের মধ্যে ঢুকে যায়, তালহা রাদিয়াল্লাহু তাআলা আমার দয়াল নবীজির নুরানি চেহারা মুবারকের দিকে তাকায়া মুস্কি করে একটা হাসি দেয়। তালহা রাদিয়াল্লাহু তাআলা এটাই বোঝাতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তালহা আপনাকে এত বেশি ভালোবাসি, এত বেশি মহাব্বত করি, বেঈমানরা যখন আমার বুকের মধ্যে তীর নিক্ষেপ করে, আমি তখন সাথে সাথে আপনার নুরানি চেহারা মুবারকের দিকে তাকাই, তীরের যন্ত্রণা আর আমার শরীরের মধ্যে অনুভব হয় না। জোরে বলো সুবহানাল্লাহ। কাকে বলে ভালোবাসা? দয়াল নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। দয়াল নবীজি বলে, যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে জিন্দা করলো, যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে গলার মালা বানায় নিল, যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দয়াল নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? আছে না নাই? এই বাংলার জমিনে অনেক নাস্তিক মুরতাদ আছে যারা আমার দয়াল নবীজির শান নিয়ে কটূক্তি করে, আছে না নাই? জোরে বলেন। অনেকে বলে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক নাকি মৃত্যু পড়ে আছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেকে বলে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে নাকি শাফাআত করতে পারবে না, ফেল ফেল করে নাকি তাকায়া থাকবে, জোরে কন নাউজুবিল্লাহ। অনেকে আমার নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ বানাতে চায়। যারা আমার দয়াল নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করবে, যারা মনে করবে যে দয়াল নবীজি শাফাআত করতে পারবে না, যারা মনে করবে আমার দয়াল নবীজি রওজা মুবারকে মৃত্যু পড়ে আছে, এরা যত বড় মুসলমান দাবি করুক না কেন, এরা কখনো মুসলমান হতে পারে না, পারে না, পারে না। চিল্লা বলো ঠিক কিনা বেঠে? ও আমার সুন্নি ভাইয়ারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো রওজা মুবারকে জিন্দা শুয়ে আছে, এখনো রওজা মুবারকে শুইয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে এখনো কাঁদে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর বাতিলদের আকীদা হলো আমার নবীজি শাফাআত করতে পারবে না, আমার নবীজি রওজা মোবারকে মৃত পড়ে আছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরা হলো ইয়াজিদি মার্কা, মুনাফিক মার্কা মুসলমান। মুনাফিক মার্কা কি জোরে বলেন?